এই, তোরা বাড়ির কাজ করে এনেছিস? স্যার গতকাল ক্লাসে বলেছিল যারা বাড়ির কাজ করে আসবে না তাদেরকে একবারে মেরে কামরাঙ্গা বানিয়ে দেবে।
আরে তুই ভুল শুনেছিস, কামরাঙ্গা বলেনি, বলেছে তেঁতুলের আচার বানিয়ে দেবে। এই কেলটু, তুই তো গতকাল ক্লাসে আসিসনি, তবুও তো আমি তোকে বলেছিলাম পড়াগুলা, তুই পড়াগুলা পড়ে আসিসনি?
আরে আর বলিস না, আম গাছ থেকে আম পাড়তে গিয়ে গাছ থেকে পড়ে গেছি, কোমরে এখনো ব্যথা আছে, তাই পড়া পড়তে পারিনি। এই এই স্যার আসতেছে, সবাই সাবধান হয়ে থাক। Good morning sir.
Good morning sir.
Good morning. তোরা সবাই কেমন আছিস?
স্যার আমরা ভালো আছি।
আমরা ভালো আছি স্যার।
গতকাল ক্লাসে আমি যে পড়াগুলো দিছিলাম তোদের সব কমপ্লিট হয়েছে?
জি স্যার, আমি সব পড়া কমপ্লিট করে এসেছি।
বাহ মন্টু বাহ, তুই সব পড়া পড়ে এসেছিস?
আরে না, শুধু একটি রচনা মুখস্থ করে এসেছি।
একটি রচনা দিয়ে তুই স্যারের প্রশ্নের উত্তর দিবি কিভাবে?
আরে তুই ওসব আমার উপর ছেড়ে দে না, দেখ আমি কি বলি।
কোন রচনাটা ধরবো বলতো, কোনটা তুই পড়ে এসেছিস ভালো করে?
স্যার কোনো চাপ নাই, আমি সব রচনাই ভালো করে পড়ে এসেছি।
আচ্ছা বেশ, তাহলে সুন্দরবন রচনাটা বল দেখি।
স্যার, সুন্দরবন হলো বাংলাদেশের একটি বৃহত্তম বন। এখানে সুন্দরী এবং কেওড়া গরান বিভিন্ন গাছ থাকায় একে সুন্দরী বন বলা হয়। সুন্দরবনে নোনা জল রয়েছে। সুন্দরবনে রয়েছে বাঘ। বাঘ হলো একটি হিংস্র প্রাণী। বাঘের গায়ে ডোরাকাটা ডোরাকাটা দাগ আছে এবং এদের দাঁতগুলো খুবই ধারালো এবং তীক্ষ্ণ হয়ে থাকে। এদের চোখগুলো দেখলে মনে হবে যেন 20 টাকা দামের পন্সের মিষ্টি। এরা শিকার দেখলে শিকারের উপর ঘপাত করে ঝাঁপিয়ে পড়ে।
বুঝেছি, বাঘ সম্পর্কে রচনা পড়ে এসেছে, একে একটু অন্য প্রশ্ন ধরতে হবে। আচ্ছা মন্টু, এবার বইমেলা সম্পর্কে একটু রচনা বলতো।
স্যার, বই মেলা হলো এমন এক ধরনের মেলা যেখানে অনেকগুলো বই নিয়ে একটি মেলা অনুষ্ঠিত করা হয়। বই মেলা বিভিন্ন ধরনের বই থাকে, যেমন হাসির গল্প, ভূতের গল্প, কমিক্স, Jokes ইত্যাদি। আমার পছন্দ পশু পাখির বই, অর্থাৎ বাঘের গল্প। বাঘ হলো খুবই হিংস্র এবং একটি ভয়ানক প্রাণী। বাঘের গায়ে ডোরাকাটা ডোরাকাটা দাগ আছে এবং এদের দাঁতগুলো খুবই ধারালো এবং তীক্ষ্ণ হয়ে থাকে। এদের চোখগুলো দেখলে মনে হয় যেন 20 টাকা দামের পন্সের মিষ্টি। এরা শিকার দেখলে শিকারের উপর ঘপাত করে ঝাঁপিয়ে পড়ে। স্যার, কেমন লাগলো বই মেলা রচনাটি?
না, একে তো আর আটকানো যাচ্ছে না। এবার এমন একটি রচনা ধরবো, দেখি এখানে কিভাবে বাঘ আনে।
কিছু বললেন স্যার?
না না, কিছু বলিনি। আচ্ছা বেশ, এবার এক যানবাহন নিয়ে একটি রচনা বলতো।
স্যার, বর্তমান যুগে আধুনিক সভ্যতার পিছনে যানবাহনের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। এই যানবাহনের মাধ্যমে মানুষ এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করে, আবার বিভিন্ন ধরনের মালপত্র এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করে।
বর্তমান আধুনিক সভ্যতার নিদর্শন হলো প্রাইভেট কার। বর্তমানে মানুষ এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার জন্য বেশিরভাগ সময়ই প্রাইভেট কার ব্যবহার করে। এখন বিভিন্ন প্রাইভেট কারের সামনে দেখা যায় ঝুলন্ত একটি খেলনা বাঘ। আর এই বাঘ হলো খুবই হিংস্র এবং একটি ভয়ানক প্রাণী। এদের গায়ে ডোরা কাটা ডোরা কাটা দাগ আছে এবং এদের দাঁতগুলো খুবই ধারালো এবং তীক্ষ্ণ হয়ে থাকে। এদের চোখগুলো যেন দেখলে মনে হয় 20 টাকা দামের পঞ্চের মিষ্টি। এরা শিকার দেখলে শিকারের উপর ঘপাত করে ঝাঁপিয়ে পড়ে। স্যার, কেমন লাগলো যানবাহন রচনাটা?
আচ্ছা নে, এবার তোকে একটি লাস্ট রচনা ধরি। তুই বিশ্বকাপ ক্রিকেট নিয়ে একটি রচনা বলতো।
স্যার, বিশ্বকাপ ক্রিকেট একটি জনপ্রিয় খেলা যেখানে বিশ্বের বিভিন্ন দেশ অংশগ্রহণ করে। প্রতি বছর বাংলাদেশে বিশ্বকাপ ক্রিকেটে অংশগ্রহণ করে। বাংলাদেশের এই খেলা দেখতে ছুটে আসে বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের মানুষ। তার মধ্যে বাংলাদেশের দর্শক অন্যতম। বাংলাদেশের একটি দর্শক আছে যে বাংলাদেশের সকল খেলাই দেখবে এবং বাংলাদেশের খেলা দেখার জন্য গায়ে বিভিন্ন ধরনের রং করে চলে আসে। বাংলাদেশকে যেহেতু আমরা বাঘ নামে চিনি, সেহেতু সেই লোকটিও বাঘ সেজে চলে আসে খেলা দেখতে। সেই লোকটি বাঘ সেজে সকল দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে। আর এই বাঘ হলো খুবই হিংস্র আর একটি ভয়ানক প্রাণী। এদের গায়ে ডোরা কাটা ডোরা কাটা দাগ থাকে। এদের দাঁতগুলো খুবই ধারালো এবং তীক্ষ্ণ হয়ে থাকে। এদের চোখগুলো দেখলে মনে হয় যেন 20 টাকা দামের পঞ্চের মিষ্টি। এরা শিকার দেখলে শিকারের উপর ঘপাট করে ঝাঁপিয়ে পড়ে।
বারে বা মন্টু, তুই তো চমক লাগিয়ে দিলি রে।
স্যার, কেমন লাগলো বিশ্বকাপ ক্রিকেট রচনাটি?
আরে বাবা থাম থাম, তোকে আর রচনা বলতে হবে না, যা তুই আজকে জিতে গেলি। আমার মাথা তো এখনো ঝিমঝিম করতেছে রে, তুই থাম আর কিছু বলিস না। আজকের মতো ক্লাস এই পর্যন্তই, আমি বাড়ি গেলাম।
বন্ধুরা, আজকে বাঘের রচনাটি আপনাদেরকে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে আর এরকম যদি আপনারা ভিডিও চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সো বন্ধুরা, আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিই।
সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হয়ে যাবে কোনো নতুন ভিডিওতে। সো ততক্ষণের জন্য বাই।
বাই।